কি সুপার হিরো ডিএ তায়েব ভাইয়ের বাসায় আমাদের সাথে একটা প্রিয় দাদা ভাই আছে, সিন্নাপা।
সিনহা।
দাদা ভাই কিছু বলবেন? খাওয়া দাওয়া শেষ করলেন,
হ্যাঁ, আমরা আজকে সবাই মিলে তাইবার বাসায় এসেছিলাম। তাই ভাইয়ের বিজয়ের পরে আমরাই প্রথম তার বাসায় আসলাম। তাই ভাইকে আমরা ফুলেল শুভেচ্ছা জানালাম।
কিসের বিষয়ে এটা বিস্তারিত বলেন।
আমাদের এফডিসিতে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সহসভাপতি পদে তাই ভাই অনেক ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন এবং তার ফুল প্যানেল। এই উপলক্ষে ভাই অনেক বিজি ছিল, আজকে তার সময় পেয়েছি আমরা। তো ভাইয়ের বাসায় আসছি, তাকে আমরা ফুলেল শুভেচ্ছা জানালাম। ভাই আমাদেরকে আপ্যায়ন করালেন। এখন খাওয়া দাওয়া করে আমরা ভাইয়ের ড্রয়িং রুমে বসে আছি। পাশে আছে আমাদের সিনহা, একজন সাদা মনের মানুষ, অনেক ভালো একটা মানুষ সিনহা। এসহ আমাদের অনেক বন্ধুবান্ধব আমাদের সাথে আছে। আমরা এখন আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হব। তো সবার জন্য শুভকামনা রইল। তাই ভাইয়ের উত্তরোত্তর সাফল্য আমরা কামনা করি। ধন্যবাদ সকলকে।
সিন্নাপা কিছু বলেন আজকে।
আমার দাদাভাই যা বলছে সব কথাগুলোই মানে সত্য এবং ভালো। ভবিষ্যতের জন্য কথাগুলো মানে সব ভালোই থাকে। এভাবেই যেন দিনগুলো চলে, আগামী দিনগুলো যেন আরও ভালো চলে, এর থেকে সবাই যেন মিলেমিশে একসাথে থাকি, এভাবে আরও দীর্ঘদিন খাইতে পারি ভালো মন্দ কিছু।
অবশ্যই অবশ্যই সবাই সবাই মিলেমিশে একসাথে ভালোভাবে থাকতে পারে। আচ্ছা, ওকে, ধন্যবাদ।
এটা এটা লাইভ আছে, পাগল।
কাটে দাও, কাটে দাও। আচ্ছা, কাটে দাও, কাটে দাও।
ওকে, ধন্যবাদ সবাইকে।
তো ওইটুকু কাটলেই হবে না, অত কাটা লাগবে না তো খাওয়ার কথাটা তো
না, সিন্নাপা যেটুকু খাওয়ার কথা বলছে সমস্যা নেই, মাঝে মাঝে অনুষ্ঠান হলে তবে খাওয়া দাওয়া হয়।
না, আসলে যে কোনো প্রোগ্রামে খাওয়া দাওয়া ছাড়া প্রোগ্রাম জমে না।
সেটা কেমন আমি খারাপ কিছু বললাম কি আমি?
অবশ্য আমরা না না এটা হাসার কিছু নেই, আমরা যে প্রোগ্রামই করি না কেন ভাই আমাদেরকে খাওয়া দাওয়া না করায় কোনো প্রোগ্রাম থেকে যেতে দেয় না।
সেটাই দিছে বলো।
প্রত্যেকটা প্রোগ্রামে ভাই আমাদেরকে ভরপুর বিরিয়ানি খাওয়ায়।
ভাইয়া তো না খেয়ে আমাদের যাইতেই দেয় না,
হ্যাঁ, তা আজকেও তার ব্যতিক্রম হয় নাই।
হয় নাই।
এই জন্য সিনহা বেশি বেশি ভাইয়ের রান্না বা ভাইয়ের বাসা খাইতে চায়, তো আমরা সিনহাকে আরও খাওয়াবো, সমস্যা নাই।
খুবই খাবার সুস্বাদু,
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
একশো বার আমি আরো খাবো।
ওকে দাদা ভাই, ধন্যবাদ, ধন্যবাদ সিন্নাপা এবং প্রিয় রহমত আমাদের এখানে বসেন।
ওকে ওকে। আল মামুন কিছু বলবে?
আমরা চাই যে দাদা ভাইয়ের বিয়ে খা নিজেরা খাবো, অন্য কেউ খাওয়াবো।
বাতাস খাওয়ার লেগে বলছি, জীবনে যাব না।
আমরা কুরবানি দিই ইনশাল্লাহ, সেই সুযোগ সবারই আসবে। এই দিয়ে তাই ফান ক্লাবের যত বন্ধুরা আছে সবাই আমার বিয়ের দাওয়াত পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে,
ধন্যবাদ।
দাদাভাইয়ের বিয়ে খাবো ইনশাল্লাহ, আমি দাদাভাইয়ের বিয়ে খাবো।
আমরা আশা করব দাদা ভাই এবার যেহেতু সামনে কোরবানি ঈদ, বেঁচে থাকি অবশ্যই দাদা ভাইয়ের বিয়েটা খাবো আমরা সবাই মিলে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, সবাইকে সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
বিয়ের প্রস্তাব দেবার তারা খাইছি কেন?